কথা যারা বলেন প্লিজ এই ধরনের কথাগুলো বলা বন্ধ করুন।
যে মাটনের একদম পাতলা ঝোল করছি।
আমার ব্রেকফাস্ট আজকের
হচ্ছে আমার আজকের লাঞ্চ।
সংসারে সেটা যার সংসার শুধুমাত্র কিন্তু সেই বোঝে। হাই এভরিওয়ান, আমি ঋতুপ্রিয়া আর আমার চ্যানেলের নতুন একটি ভ্লগে আপনাদের জানাই অনেক অনেক welcome. আজকের এই ভিডিওটা কিন্তু অন্যান্য দিনের ভিডিওর থেকে একদমই আলাদা হতে চলেছে। ভেবেছিলাম কাল সকাল থেকে ভিডিওটা শুরু করব, বাট ভাবলাম যে না, কাল সকালে তাড়াহুড়োর মধ্যে করতে পারি আর না পারি, আজকে রাত থেকেই তাই জন্য ভিডিওটা করছি। কালকে থেকে রেগুলারলি কিন্তু আমি চেষ্টা করব ভিডিও আপলোড করার, because কালকে থেকে শুরু হচ্ছে আমার থ্রি মান্থসের একটা ওয়েট লস জার্নি কোর্স। আর আমি সেই কোর্সের মধ্যে কি কি করি না করি, মানে কীভাবে এক্সারসাইজ করি, সারাদিনে কী কী খাই না খাই, সব কিছু শেয়ার করব। আশা করি সেই ভিডিওগুলো দেখে আপনাদেরও অনেকটাই হেল্প হবে। তারই মতো ওয়েট লসের চেষ্টা করছেন বা হয়তো পারছেন না, আমার আমি এই কয়েক মাসে বেশ অনেকখানি ওয়েট গেইন করেছি, সেটা আশা করি আমার ভিডিও দেখেও হয়তো আপনারা অনেকেই বুঝতে পারছেন। তো ভাবলাম ভিডিওটা শেয়ার করি, এতে অনেকেরও হেল্প হবে আর আমারও ভালো লাগবে। চলুন ভিডিওটা এখান থেকেই স্টার্ট করছি। আশা করি এই পুরো সিরিজগুলো দেখতে আপনাদের অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই নিজেদের কাছের মানুষদের সাথে ভিডিওগুলো একটু শেয়ার করে দেবেন। কাল থেকে যেহেতু প্রপার ডায়েট চার্ট মেনটেন করেই সব খাওয়া দাওয়াগুলো করবো, আজকে ফ্রিজে বেশ খানিকটা মাটন ছিল, মানে একদমই অল্পই ছিল। ভাবলাম আজকে রাতে করেই নেই, কারণ এরপরে আমি জানি না কবে আবার মাটন খাবো। I hope যে তিন মাস পরেই খাবো, তো সেই কারণেই আজকে মাটনটা রান্না করছি।
আর আজকে মাটনটা কিন্তু আমিই বানাচ্ছি। এর আগের দিন অভিজিৎ মাটন কষা করেছিল, তবে আজকে আমি একদম খাসির পাতলা ঝোল করছি। আর আজকে কিন্তু আমি মাংসটা প্রথমে সিদ্ধ করে নিয়েছিলাম প্রেশার কুকারে, তারপরে কিন্তু এরকম ঝোলটা করেছি। আমার মনে হয় এইভাবে করলে মাংসর টেস্ট অনেক বেশি হয়। যদিও আজকে পাতলা ঝোল করেছি, সেইভাবে মশলাপাতি খুব বেশি দিইনি। আর এই যে চালের বস্তাটা দেখছেন, এখানে ওই আঠেরো থেকে সাড়ে আঠেরো কেজি মতো চাল রয়েছে। এটা আমরা আজকে ইন্ডিয়ান গ্রসারি মার্কেট থেকে নিয়ে এসেছি। আপনারা অনেকেই আমাকে বলেছিলেন যে অভিজিৎকে যেন আমি প্লাস্টিকের টিফিন বক্সে খাবার না দিই, সেই জন্য এই গ্লাস স্টোরেজ কন্টেনার্সগুলো কিন্তু আমি আনিয়ে নিয়েছি অভিজিৎকে লাঞ্চে দেওয়ার জন্য। এখানে ছোট বড় বিভিন্ন সাইজের টোটাল আটখানা বক্স আছে, তবে সবকটা তো আর অভিজিতের লাগবে না, আমি ওকে হয়তো দুটো বড় জোর দেবো আর বাকিগুলো কিন্তু আমার ঘরের কাজে লেগেই যাবে। এই টোটাল আটটা বক্সের সেট আমি অ্যামাজন থেকে অর্ডার করেছি। আর এখানে দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা শেপের কিন্তু ছোট থেকে বড় অনেকগুলো সাইজ রয়েছে। আর এটা টোটাল আমার দাম পড়েছিল ওই সাতাশ ডলার মতো। এবার থেকে লাঞ্চ প্যাকিং ভিডিওগুলো কিন্তু আমি এই বক্সেই করব। আর এখানে দেখুন রাত্রে ডিনারের জন্য আমরা বসে গেছি। আজকে তাড়াতাড়ি ডিনারটা করে নিচ্ছি এবং ডিনারের শেষ পাতে একটু মিষ্টিও কিন্তু খেয়েছি।
আজকে বৃহস্পতিবার সকাল আর এখন বাজে ওই সাতটা মতো। আমি কিন্তু সকালে খালি পেটে উঠেই চারটে আলমন্ডস বাদাম আর তার সাথে চিয়া সিড ভেজানো জল খেয়ে এক ঘন্টা আমার আজকের এক্সারসাইজ করে নিয়েছি।
তো এখন ঘড়িতে বাজে সকাল নটা আর আমি আমার ব্রেকফাস্ট বানাচ্ছি। ব্রেকফাস্টে আজকে খাবো হচ্ছে ওটস, দই, আর ওটসটাতে একটুখানি সর্ষে ফোড়ন দিয়ে আর কি তরকা তরকা মেরে নেব। তো সেটাই রেডি করছি, দেখাই আপনাদের যে আমি ব্রেকফাস্টে কি খাচ্ছি।
আমার ডায়েট প্ল্যানে কিন্তু অনেক রকম ব্রেকফাস্টের অপশান দিয়েছিল, অনেক রকম বলতে প্রায় তাও তিন চার রকম। তার মধ্যে থেকে আজকে আমি চুজ করেছি ওটস আর দইয়ের এই রেসিপিটা। এর মধ্যে ওটস, দই, বিভিন্ন সবজি রয়েছে। আর সত্যি বলছি এইটা খেতে এত অসাধারণ হয়েছিল, আপনাদের যদি দরকার হয় আমাকে কমেন্টে জানাবেন, রেসিপি দিয়ে দেবো।
এই ভ্লগগুলো আমি একদম ন্যাচারাল, আমি যেরকম ঘরে থাকি সেইভাবেই আপনাদের সামনে রিপ্রেজেন্ট করব, because ঘরে তো সবসময় ওরকম সেজেগুজে থাকা যায় না, এটা নর্মাল ব্যাপার। আর ওয়ার্কআউট করে আজকে যেহেতু আমার ফার্স্ট দিন ছিল, আমি প্রচণ্ড মানে পায়ে আমি ব্যালেন্সও পাচ্ছি না, এতটা পা ব্যথা হয়ে গেছে। স্বাভাবিক, প্রথম এক দুদিন আর কি এরকমটাই থাকে, তারপরে আস্তে আস্তে ঠিক হয়ে যায়। তো যা দিনকাল পড়েছে, মানে একবার হেভি ওয়েট হয়ে গেলে শরীরে বিভিন্ন রকম কিন্তু অসুবিধা আসতে থাকে। যদিও আমার সেরকম অতটাও কোনো প্রবলেম আমি এখনও ফেস করিনি, তবে ওই আর কি যে একটু কনসিয়াস বেশি থাকলে আর কি নিজের শরীরটাকে ফিট রাখা, সেই জন্যই আমার আর কি ওয়ার্কআউটটা শুরু করা। আর এই আরও একটা কথা, যদি আপনাদের কারোর, আমি যার কাছে চার্ট নিচ্ছি বা যার কাছে জুম্বা বা যোগা করছি, সেইগুলো যদি আপনাদের দরকার হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন বা পার্সোনালি মেসেজও করতে পারেন, আমি তাদেরকে ডিটেলস দিয়ে দেবো।
আজ কিন্তু রয়েছে আমার ক্লিনিং ডে, মানে আজকে আমার সারা ঘর বাড়ি সবটাই ক্লিন করার দিন। তো এখানে আমি রোজকারের মতো প্রথমেই কিন্তু আমার বেডটা ক্লিন করে নিচ্ছি। আর আমাদের এই অস্টিনে প্রচণ্ড গরম পড়েছে, গরমকালে সাদা বেডশিটের ওপরে কিন্তু আমার মনে হয় আর কিছু হয় না। বেডটা ক্লিন করেই আমি কিন্তু আস্তে আস্তে পুরো ঘরটা এবার ভ্যাকিউম করে নেব। সারা দিন জানালা দরজা আটকানো থাকলেও কিন্তু ঘরে প্রচণ্ড ধুলোবালি ঢোকে, আর ঘর মোছার সময় সেই ধুলোবালিগুলো যদি পড়ে তখন খুবই সমস্যা হয়। সেই কারণে আমি সবসময়ই ঘর মোছার আগে একবার করে হলেও ঘরটা ভ্যাকিউম করে নিই। এই ভ্যাকিউম ক্লিনারটা কিন্তু আপনারা অ্যামাজনে পেয়ে যাবেন, যদি আপনাদের দরকার হয় আমাকে কমেন্টে জানাবেন, আমি কিন্তু লিঙ্ক দিয়ে দেবো। আমরা সব কিছু জিনিসপত্র কেনার আগেই একটা জিনিস মাথায় রেখেছিলাম যে এখানে আমরা বেশি দিন থাকার জন্য আসিনি, হয়তো এক বছর থাকবো কি জোর হলেও হয়তো দেড় বছর। তো সেই মতোই কিন্তু আমরা সমস্ত জিনিসপত্রগুলো কিনেছিলাম। খুব বেশি হাই ফাই নামি দামি ব্র্যান্ডের জিনিস আমরা কিনিনি, তবে খুব যে খেলো জিনিস কিনেছি সেটাও নয়। যা কিনেছি মোটামুটি এক দেড় বছর আমাদের কিন্তু আরামসে চলে যাবে। এই ফ্লোর ক্লিনারটা কিন্তু আমার অ্যামাজন থেকেই নেওয়া, যদি লিঙ্ক দরকার হয় কমেন্টে জানাবেন।
তো এখন বাজে ঘড়িতে ওই বারোটা পনেরো মতো। আমি এখন লাঞ্চটা আমার প্রিপেয়ার করে নেব। যদিও প্রিপেয়ার করাই আছে, কিছু এক্সট্রা জিনিস অ্যাড করতে হবে, সেগুলোই আর কি একটু করে নেব। কারণ যেহেতু এখন আমার লাঞ্চের
যে আইটেমগুলো সেগুলো একটু নর্মাল ডেজের থেকে আলাদাই হবে, সেই কারণেই একটু টুকটাক জিনিস আমাকে নিজে আলাদা করে নিজের জন্য বানিয়ে নিতে হচ্ছে। বাকি যা রান্নাবান্না হয় সেগুলো তো থাকবেই না। আমরা জার্মানিতে থাকাকালীন প্রচুর স্পাইসি খাবার খেতাম, আর তার তারই এফেক্ট এখন আর কি আমি বুঝতে পারছি, এই ওয়েট গেইনিং বা হেয়ার ফল বা যা যাই আর কি প্রবলেম হোক না কেন।
তো রান্নাঘরে চলে এসেছি আমি, কিছু টুকটাক রান্না করার রয়েছে। যেমন এখন আমি ডাল সিদ্ধ বসাচ্ছি প্রেশার কুকারে, আজকে একটু ডাল রান্না করব। আমার ডায়েট প্ল্যানে কিন্তু প্রতিদিনই ডালটা রেখেছে আমার ডায়েটিশিয়ান যিনি আছেন, সেই কারণেই অল্টারনেটিভ ডেজে আমি ভেবেছি মুসুরির ডাল, মটর ডাল এই দুটো মিক্স করেই খাবো। এছাড়াও ডাল খেতে আমি বেশ ভালোই বাসি, তবে ডালটা কিন্তু শুধুমাত্র ফোড়ন দিয়ে করব না, একটু কিছু সবজিপাতিও আমি প্রতিদিনই ভেবেছি ডালে অ্যাড করব। আমরা প্রতিদিনই কিন্তু রাতে ঘুমানোর সময় ডিশওয়াশারটা চালিয়ে দিই, পরদিন সকালবেলা উঠে ডিশওয়াশারের বাসনগুলো বার করে নিই। সেই যে শেয়ার করেছিলাম আপনাদের সাথে ওয়াটার ফিল্টার আনবক্সিংয়ের ভিডিওটা, মনে আছে আপনাদের? এই যে সেই ফিল্টারটা, এই ফিল্টারটা জানেন তো ভীষণই ভালো। আমরা প্রথমেই এসে এই ফিল্টারটা কিনলেই বোধহয় ভালো হতো। আগের ফিল্টারটা বেকার বেকার অকেজো হয়ে এখন ঘরে পড়ে আছে এক কোনায়। দেখা যাক যাওয়ার সময় যদি কোনোভাবে ফিল্টারটা বিক্রি করে দিয়ে যেতে পারি। ডিশওয়াশার আমাকে ম্যাক্সিমাম বাসনপত্র ধুয়ে দিলেও কিন্তু কিছু কিছু বাসন থেকেই যায় যেগুলো ডিশওয়াশারে দেওয়া পসিবল হয় না। যেমন এই যে দেখুন,
ভাতের ফ্যান গালার এই ঝুড়ি বা গামলাগুলো, এগুলো কিন্তু আমি ডিশওয়াশারে দিতে পারি না, কারণ এগুলো সাইজে প্রচণ্ড বড়, একটা বাসন ঢোকালেই ডিশওয়াশারটা কিন্তু পুরো ভর্তি হয়ে যায়। তাই এগুলো আমাকে হাতেই ধুয়ে নিতে হয়। আর রান্নাবান্না শেষে বা রান্নাবান্না করতে করতেই বেসিনটাও কিন্তু আমি দিনে একবার করে ক্লিন করে দিই। এই ছোটোখাটো জিনিসগুলো প্রতিদিন পরিষ্কার না করলে একবারে যখন অনেকটা নোংরা পড়ে যায় তখন সেই নোংরা তুলতে গিয়ে কিন্তু জীবন বেরিয়ে যায়। এই যে ডালটা তো আমার সিদ্ধ হয়ে গেছে, ডালটাকে এবার সম্বার দিয়ে নেব। এখানে আমি সর্ষের তেলের মধ্যে একটু পাঁচ ফোড়ন আর এক দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। মুসুরির ডালে ফোড়নের জন্য কিন্তু আমি পাঁচ ফোড়নটাই দেওয়া বেশি প্রেফার করি। অনেকে আবার জিরে ফোড়ন বা কালো জিরে ফোড়নও দিয়ে থাকেন, তবে পাঁচ ফোড়নটা দিলে আমার মনে হয় যেন সেই স্বাদটা অনেকটাই বেশি হয়। এইবারে ডালের মধ্যে আমি আগে থেকে কেটে রাখা টমেটোগুলোও অ্যাড করে দেব। এই যে মুসুরির ডাল বা মুগের ডাল যাই দেখুন না কেন, এগুলো কিন্তু ইন্ডিয়ান দোকানে যেমন পাওয়া যায় সেরকম আমেরিকান সুপার মার্কেটেও পাওয়া যায়। তবে ভারতীয় এবং আমেরিকান দোকানের মধ্যে একটাই পার্থক্য যে আমেরিকান দোকানে যদি আপনি দু রকমের ভ্যারাইটি পান, সেই ক্ষেত্রে ভারতীয় দোকানে কিন্তু আপনি এই মুসুরির ডালেরই দশ রকমের ভ্যারাইটি পেয়ে যাবেন। আমরা তো একেবারে বেশি করে এক দেড় কেজির এক একটা ডালের প্যাকেট নিয়ে আসি, তারপরে শেষ হলে আবারও নেক্সট প্যাকেটটা আনি। অনেক রকম সবজিপাতি, তার সাথে পনির অ্যাড করে এখানে আবার বানিয়ে নিচ্ছি একটু পনির ভুর্জি।
অনেকেই ভাবে যে দুজন তো মাত্র মানুষ, কি আর কাজ থাকে সংসারে, শুধু রান্না আর খাওয়া। কিন্তু আজকে এখন আমার লাঞ্চ করার টাইম দুটোর সময়। আজকে সকাল সাতটা থেকে যে ঘুম থেকে উঠে সব কাজকর্ম শুরু করেছি, এখন পৌনে দুটো বাজে, এখন আমি রান্না করে যাচ্ছি। মানে কত রকম কাজ থাকে একজনের সংসারে, সেটা যার সংসার শুধুমাত্র কিন্তু সেই বোঝে, বাইরে থেকে কেউ বুঝতে পারে না। তো সবাইকে একটাই রিকোয়েস্ট যে এই ধরনের কথাগুলো বলা অ্যাটলিস্ট বন্ধ করুন, কারণ সবারই বাড়িতে কাজ থাকে, সবাই যার যার লাইফে তার তার কাজ আলাদা। আমি যে সারাদিন শুধু সংসারের কাজই করে যাই সেটাও না, আমার নিজস্ব কাজও থাকে, যেমন ভিডিও এডিট করা, ভিডিও নেওয়া, তো সব কিছু নিয়ে সময় বার করাটা আর কি খুবই আর কি চাপের। যে কি আর কাজ থাকে সারাদিন তো খাওয়া আর ঘুম, অনেক কাজ থাকে একটা বাড়িতে, একটা সংসারে থাকতে গেলে অনেক কাজ থাকে। দুজন মানুষের সংসার হলেও অনেক কাজ থাকে, একজনের সংসার হলেও সেখানে কাজ থাকে। হ্যাঁ, সেখানে হয়তো নিজের মতো করে সব কিছু করা যায়, বাট যখন আমি একটা রুটিনের মধ্যে চলে আসি তখন কিন্তু সেই একজনের সংসারেও অনেক রকম কাজ থাকে। তো এই ধরনের কথা যারা বলেন প্লিজ এই ধরনের কথাগুলো বলা বন্ধ করুন। বাজে দুপুর দুটো, একদম পুরো দুটো বাজে, আর দুটোতেই আমার লাঞ্চ করার কথা। তো লাঞ্চটা আমি আজকে এখানে গুছিয়ে নিয়েছি, আজকে যা রান্না হয়েছে আর কি সেগুলোই খাচ্ছি। দেখিয়ে নিই আপনাদেরকে যে আজকে লাঞ্চে কী কী আছে। হচ্ছে আমার আজকের লাঞ্চ। এখানে একটু শসা আছে, একটু লেবু, এখানে এক কাপ ভাত আছে, এখানে হচ্ছে আগের দিনের লেফট ওভার আলু পোস্ত। আলু পোস্তটা যদিও খাওয়া উচিত না, বাট আমি খাচ্ছি, একটু এক্সট্রা ছিল সেই জন্য ফেলে দেবো, এত দামি পোস্ত ফেলতেও গায়ে লাগে। এখানে একটু ডাল আছে এক বাটি, আর এখানে রয়েছে সবজি, তার সাথে পনির রয়েছে, যেটা বানালাম আর কি। তো এই হচ্ছে আমার আজকের লাঞ্চ। বাট লাঞ্চটা করে নেব। আমি মানে প্রচণ্ড যেহেতু ভেতো বাঙালি একেবারে বলা যেতে পারে, সেই কারণে আমি আমার ডায়েটিশিয়ানকে বলেছিলাম যে প্লিজ একবেলা হলেও, মানে একবেলাই ভাত খেতাম আগেও যদিও, তো আমি বলেছিলাম যে একটু পরিমাণ হলেও আমার ডায়েট প্ল্যানে একটু ভাতটা রেখো, কারণ ভাতের প্রচণ্ড ক্রেভিংস হয়। আমার দুদিনের থেকে আমার প্রচণ্ড ভাতের ক্রেভিংস হবে দু তিন দিন পর থেকে, তো সেই জন্যই অল্প পরিমাণে হলেও আমি ভাতটা আর কি ডায়েট প্ল্যানে রাখতে বলেছিলাম। তো একদমই যেটুকু না হলেই নয় সেটুকুই ভাত নিয়েছি, সাথে করে সবজি ডাল ওগুলো একটু বেশি করে করে নিয়েছি।
খাওয়া দাওয়া শেষ করেই দশ মিনিট রেস্ট নিয়ে চলে এসেছি আবার রান্নাঘরে। আজকে আবার রান্নাঘরের কুকটপটা ক্লিন করতে হবে। কাল রাতে যেহেতু মাটন রান্না করতে করতে বেশ অনেকখানি দেরি হয়ে গেছিলো, কাল আর ক্লিন করা হয়নি। আর আজকে এই কুকটপের প্লেটগুলোও খুলে ভালোভাবে ভেবেছি একটুখানি ক্লিন করব। সপ্তাহে একবার করেই আমি এটা ক্লিন করি। অনেকেই আমাকে কমেন্টে বলেছিলেন যে এই বাটিগুলোতে আমি যাতে ফয়েল পেপার জড়িয়ে নিই, তাহলে কাজ একটু হলেও কম পড়ে আর কি। সেই মতো জানেন আমি এক সপ্তাহ ফয়েল পেপার জড়িয়ে রান্নাও করেছিলাম, আর সত্যিই তাই আমার কাজ অনেকখানি কমে গিয়েছিল।
তবে যেহেতু আমরা রেন্টেড অ্যাপার্টমেন্টে থাকি, জানেন তো অনেকেই আমাদের বললো যে ওটা নাকি অতটাও সেফ না, হয়তো কিছুই হবে না, তবুও একটা রিস্ক থেকেই যায়। সেই কারণেই অভিজিৎ আমাকে বললো যে ওটা খুলেই রান্না করো, যেহেতু সারাদিনটা বাড়িতে আমি একাই থাকি, কিছু একটা এদিক ওদিক অ্যাক্সিডেন্ট হয়ে গেলে তখন খুবই বিপদে পড়তে হবে। দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে তো একটা ফল খেয়েছিলাম আমি তিনটে নাগাদ, আর এখন বাজে সন্ধে ওই সাড়ে সাতটা মতো, চলে এসছে আবার রান্নাঘরে রাতের ডিনার বানাবো বলে। টুকটাক বাজার থেকে কিছু জিনিস আনার ছিল, তবে আজ আমি আর বাজারে যাইনি, অভিজিৎ একেবারে অফিস থেকে আসার পথে কিছু জিনিস নিয়ে এসছে। এখানে এই যে প্রথমেই দেখাচ্ছি আপনাদের যেটা, সেটা হলো হিবিস্কাস টি। এটা আমাকে রাতে ডিনারের এক ঘন্টা পরে প্রতিদিনই খেতে হবে। তারপরেই এখানে দেখালাম সানফ্লাওয়ার সিডস, এখানে রয়েছে কিউই, এখানে রয়েছে কর্ন, আর এদিকটাতে রয়েছে অ্যাভোকাডো, কিছু টমেটোও আনা হয়েছিল, আর এখানে রয়েছে ওয়ালনাটস। এই সব জিনিসই আপনাদের চেনা, তাও একবার করে আমি নামগুলো বলে দিলাম। আজকে রাতে ডিনারের জন্য একটু বানাচ্ছি তড়কা, সাথে ভেবেছি কয়েকটা রুটিও বানাবো। যদিও আমি একটা রুটিই খাবো, তবে অভিজিৎ দুটো থেকে তিনটে রুটি কিন্তু আরামসে খেতে পারে। এই যে আমার ডিনার আমি এখানে নিয়ে নিয়েছি, একটা রুটি, একটু স্যালাড, এক বাটি ডাল আর তরকার। অভিজিৎ একটুখানি ভাত ছিল সেটাই খেয়ে নিয়েছে, তারপরে আবার রুটিও ও খাবে। আমাদের দুজনেরই কিন্তু মুভি বা সিরিজ দেখার প্রচণ্ড একটা নেশা আছে, সেই কারণে সবসময় কিন্তু খাওয়ার সময় আমরা কিছু না কিছু সামনে চালিয়ে নিই। ডিনার শেষ, চলে এসেছি বেডরুমে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই জানাবেন যে আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর একটা শেয়ার করে দেবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।